এ পান, পান নিবেন নাকি? পান স্পেশাল আগুন পান, আসেন আসেন আসেন, মিষ্টি পান, আগুন পান, সব ধরনের পান আছে, নিয়ে যান। এ পান, আগুন পান।
এ ভাই দাঁড়ান, কি বলছেন? পান বেচেন?
ও ভাই আগুন পান, মিষ্টি পান, স্পেশাল পান, ব্যাগ পানি আছে।
কি পানের মধ্যে আগুন জ্বলে?
হ্যাঁ।
হে, এটা আবার কিবা করে জ্বালায়?
আরে যাবা করে জ্বালা হেটা আমি জানি, খাবেন নাই তাই কোন।
খান যায় এবার
আগুন পান খাওয়া যাবো না।
পান খামু, পানের মধ্যে আগুন জ্বলে। আচ্ছা বানান দে এটা।
আর ঠিক আছে বানাই যাচ্ছি।
হ্যাঁ সুন্দর
হ্যাঁ ভাই তুই তো ধরেনছে।
ধরছি।
এই যে এটা যে দিতাছি না, এটা যে মিষ্টি রে ভাই, জানেন না তো, খাইলে খালি বারবার খাবারই যাবেন।
আচ্ছা দে অমনি পানের মধ্যে আগুন জ্বলে নাকি? যদি না জ্বলছে না
কারণ ভাই এ মুখে একটু খোলেন, এগার দিয়ে তো সবকিছু করতে পারি না। এই যে দেখেন এটা কি দিতাছি।
দে অমনি আগুন টাগুন জ্বলে নাকি?
আরে ভাই জ্বলবো না মানে, খারান।
দেন ভাই, কি আগুন জ্বলায়? এ আগুন পান খামু।
হ্যাঁ ভাই খান খান, একবার খেলান সেই।
হুম
কি ভাই কি ভালো লাগে, সে মজা না?
মজা।
হ্যাঁ শরীর গরম হবো না। শুনেন এই আগুন পান বাংলাদেশে যে কোনো জায়গায় পাওয়া যায় না, আর পাওয়া গেলেও আমার ডানে গেলে হয় না মজা। আচ্ছা টাকাটা দেন ভাই। শুনেন ভাই
5টা ঘুরে দেন, 5টা ঘুরে দেন।
কয়টা করে দেবো? আর 90 টাকা দেন, ফাইজলামি করেন 100 টাকা করে। আর শুনেন আরেকটা কথা কই, এই পান মানুষের স্বাদের নিয়ে খালি খায় না, এটা হলো একটা শৌখিনতা, পেশন পেশন, বুঝছেন?
বাবা আপনি আবার ইংলিশও জানেন?
জানবো না, খালি আমার বাপ দাদা 14 গোষ্ঠী এই যে পান বেচে দেখে পান বেচতাছি না, আমি শিক্ষিত তো।
তাই
আর 90 টাকা দেন।
গাড়ি যেখানে বাড়ি বাড়ি রান্না দেন।
হেই হেই মিয়া, হ্যাঁ যে চেষ্টা লোক ভালো, মানে কি কমু, কানার তো পথ দাইতে নাই। দেখ গা দিছে দিছে, তোর সামনে এলাকা যাই, আগে টেনে নিয়ে নেবো, তারপরে পান দিমু। ফাউল লোক জানি কেন।
দাদু ভাই শোনো, তোমরা বাসায় যাও, বাসায় যাই রেস্ট নাও, আমি গাড়িটা পার্কিং করে আসতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলে যাও।
আচ্ছা ঠিক আছে, ওকে দাদু, চলো।
আচ্ছা ঠিক আছে।
এই পান রাখবেন, পান, এই আগুন পান, মিষ্টি পান, স্পেশাল আগুন পান, আসেন আসেন, নিয়ে যান, খাওয়া যান। এই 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 এই,
এই কানা নাকি? হ্যাঁ, আমার একটা গাড়ি যাচ্ছে, চোখে দেখো না, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা।
আপনি তো চলে যান না।
আমি চোখে একটা চোখে বেদর, কার সাথে কিভাবে কথা কথা শিখত নাই।
ঠিক আছে ঠিক আছে, আমি দেখি নাই।
যত সব ছোট লোকের বাচ্চা এই রাস্তার মধ্যে এসে ডিস্টার্ব করে।
এই দেখেন, খালি ছোট লোক কবেন না, পান বেশি দেখে তাইতে কি হয়েছে? তাই কি আমি ছোট লোক নাকি?
এই তুই কি বিক্রি করছ না?
পান, আগুন পান, মিষ্টি পান।
হ্যাঁ, কি পান? মিষ্টি পান। একটা মিষ্টি পান দাও, সুন্দর করে বানাই দিও পান।
হ্যাঁ হ্যাঁ, শালার বুইরা, দোষ আমার না, তুই দোষ করে নেওয়া আমার থাপ্পড় মারলি তাই না? খারাপ এমন পান বানাই দিমু, এই গাড়ি নিয়ে তুই খাতে যাবি। এই দেখেন, বেশি করে মিষ্টি জর্দা দিছি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে দাও পান।
ওই দেখেন, ওই যে আপনার গাড়িতে কি?
ও এখানে
হ্যাঁ, এমন জর্দা দিছি, এই জর্দা খাইলে গাড়ি না একবার ব্রিজের তলে যাবো।
কো না কিছুই তো না, দাও পান দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে নেন।
হয়েছে না?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা খুব ফাইন। চুন দাও।
শুন, এই যে শুন, এই যে।
পান খায় নাকি ঘুম ঘুম হইতেছে মনে হয়।
আল্লাহ আল্লাহ, ভাবছিলাম মোর বন্ধু যাবো, কিন্তু গাড়িতে উঠতে পারলাম না। আল্লাহ, দেখার আগে পলাই, মার্ডার কেসের আসামি হয়ে যাবো।
দেখেছিস এই গ্রামটা কত সুন্দর।
আমার তো খুব ভালো লেগেছে। হ্যাঁ, আমাদের এই গ্রামটা অনেক সুন্দর।
খালি দাম সুন্দর না, আমার পানও সুন্দর।
পান?
হ্যাঁ পান, মিষ্টি পান, আগুন পান, আর অনেক ধরনের পান আছে, খাবেন নাকি?
হ্যাঁ, আগুন পান?
আগুন পান? আমরা জানি যে আগুন পান শহরেই পাওয়া যায়, গ্রামে যে পাওয়া যায় সেটা আমি জানতাম না।
আমি খাবো।
আমিও খাবো। এই না না, আমি খাবো।
না না, আমি খাবো। আমি খাবো।
আমাকে আগে দেবেন তো।
আর থামেন থামেন, আপনাকে তিনজনই দিব।
দেন দেন, আমার আগে দেন।
না না, আমারে দেন।
আমারে।
আপনারা যদি পারাবারি করেন তাহলে দেবো না, এক সিরিয়াল দিকে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
ও ইয়ে, আমার পানে আগুন ধরছে, এই দেখ।
কি দেখতেই সুন্দর, খাইতে না জানি আর মজা হবো। দেন খাই দেন,
হ্যাঁ, ঠিক কথা বলছেন।
খান খান, বাস করেন, চাপ দিয়ে বাস করেন, বাস করেন। হ্যাঁ
কি মজা, হুম হুম।
কি মজা কিন্তু, খুব টেস্ট।
হ্যাঁ, টেস্ট থাকতে হবো না, দেখতেছে না যে কেরা ব্যস্ত আছে আর কার হাতের আগুন পান, এটা ব্যাগ জায়গায় পাওয়া যায় না, আর পাওয়া গেলেও এই দিহানের মতো মজা হবো না, কারণ হলো দিহানের আগুন পান।
বিশ্বাস করুন, আরো অনেক জায়গায় আগুন পান খেয়েছি, কিন্তু আপনার মতো আগুন পানের টেস্ট কোথাও পাইনি।
হ্যাঁ হবো না, আবার মজা হবো না। 30 রকমের মশলা আছে এখানে, 26টা মশলা আমার দাদি বানাইছে, বোঝেন নাই? স্বাদ হবো না আবার।
আসলে পানটা অনেক মজার ছিল। হ্যাঁ।
রে বাস্তা, কি খবর তোর? দে দে পান দে।
আরে আবার লাগালেন গেলি পান দিব।
হ্যাঁ বেটা পান দে, আবার কথা কস।
আরে
কিসে? হাই রে হাই রে না।
আর আমি পান বানাই দিতেছি, ধরেন
আচ্ছা দে দে তাড়াতাড়ি দে, ভালো করে দিস. মর্দা দেড়া, মর্দা পান দেড়া, মর্দা।
পান যদি মোটা আছে,
টেকা তোর এত বড় সাহস, তুই আমার কাছে টেকা চাস? মার খাইছে? হ্যাঁ দে পান দে। তুই পড়ছস। হ্যাঁ হ্যাঁ যা যা যা, তুই বড় দে দে পান দে,
এই দেন, তুমি মধ্যে হাত দিবেন না, টুপি দেন, পান দেবেন তাই না? পান দিতেছি।
ভালো দেখে দিস.
এই যে স্পেশাল বোম্বাই মরিচ, এটা দিলে তো এক নিমিষে তুই শেষ হয়ে যাবি, উদা হয়ে যাবি। আমার টুপি নিয়ে ফাইজলামি, আমার ধাক্কা নিয়ে দেয় না, খারাপ। দেখ
তোরে
হ্যাঁ দিতাছি। এই যে নেন ভাই মিষ্টি পান।
ও মিষ্টি তো না, মিষ্টি না হলে তো খবর আছে।
হ্যাঁ ভাই সে মিষ্টি না, মিষ্টি একবারে
ভালো তো। ওই জাল কে বানানো মতো? হ্যাঁ কি দিছিস তুই?
না, না কিছু না।
আরে জাল।
আজকে তোর খাইছি।
হ্যাঁ
কি দিছ পানের মধ্যে? হ্যাঁ
হ্যাঁ, ও ভালো ভালো করেছে, ভালো না। হ্যাঁ এই ধরেন তো
হ্যাঁ বাহ, পানের মধ্যে কি দিছিস?
পানির মধ্যে কি দিছি তাই না? মাছ তানগিরি তাই না? তো মাছ তানগিরি বাই করতেছি। কি মারবি না? মার
তুই পানের মধ্যে কি দিছিস?
পানির মধ্যে তোরে দেন। আচ্ছা আমার নাকি নেতাগিরি করবেন। এ এই টাকাটা দেন, 100 100 100 300।
করি টাকাটা দিত। এনেন।
ব্যাংকে না, ব্যাংকে দেন।
শোনেন, মনে করেন আপনাকে আমরা বকশিশ দিলাম, আপনার পানটা কিন্তু অনেক মজার ছিল, আপনি 1000 টাকাই রেখে দেন।
1000 টাকা?
পান মজা ছিল তাই 1000 টাকা, ওনার দাম তো হয়েছে 300 টাকা। 300 টাকার বদলে নাহলে আমরা 400 টাকাই দিলাম। তারপরে
আরে থাক না,
না না আমি 300 টাকা দেন ধরুন।
আরে আপনি রাখেন।
আচ্ছা ঠিক আছে রাখলাম।
আপনার নাম dihan তাই না?
জি।
পরে কি রে এই জায়গা পান?
মা পান না অনেক মজা, তুমি খেয়ে দেখো। হ্যাঁ মা।
আচ্ছা তোরা বাড়ি যাওয়া বাদ দে, এইখানে দাঁড়া রয়েছিস কিসের দিকে?
আমরা এই পান খেয়েছি, অনেক মজা লাগে।
চল বাড়ি চল।
একটা পান খেয়ে যান।
না না
চলো পান খাইতে হবো না, এই চল বাড়ি চল।
আচ্ছা ঠিক আছে
চল।
যাই, 300 টাকার বদলে 1000 টাকা দিল, বুঝলাম না। যাই হোক দিছি দিছি, যাই আমি আমার ব্যবসা করি।
বস, কোনো খোঁজ খবর কি পাইছেন?
না।
আরে বুলবুলের মাইয়া Sneha শহর থেকে আয়া পড়ছে তো।
এই কথা? ওই ওগো বিষয় সম্পত্তি যা আছে সব তো লেখা নেওয়ার এখন একটা উপযুক্ত সময়।
ঠিকই কইছেন বস, আপনি খালি একবার হুকুম দেন, বুলবুলের ওই মাইয়ারে টুক করে কিডন্যাপ করে নিয়ে এসে তারপরে জায়গা সম্পদ সব আপনি লিখে নেবেন।
ও তাহলে দেরি করে কাম কি, যা স্নেহারে ধরে নিয়ে আয়, তারপরে ও বিষয় সম্পত্তি যা আছে সব কেমনে করে লেখা নেওয়ার লাগে এটা আমি ভালো মতন জানি।
ঠিক আছে বস, আমি তাহলে যাই।
যা।
কি পান খাওয়াইলি রে বন্ধু, কি পান খাওয়াইলি, কি পান খাওয়াইলি রে বন্ধু, কি পান খাওয়াইলি, পান খাওয়াইয়া আমার মনে নেশা ধরাইলি, প্রীতির নেশা ধরাইলি।
তুই কি ওই পানালের প্রেমে পড়ে গেছিস নাকি? হ্যাঁ, না না, তেমন কোনো বিষয় না, কিন্তু ওই পানালার পান না আমার কাছে অনেক ভালো লাগছে, কেমন জানি ওই পানালার কাছে যাইতে ইচ্ছে করতেছে।
আমরা তো তাই কইতাছি, তোমারে তো পানালা কাছে নিয়ে যাবো, তাই না রে? হয়তো খারে কে দরস না কে ধর।
আরে
আরে আমরা কারা এটা পরে কমু।
আরে ছেড়ে দেন, ছেড়ে দেন আমাকে, ছাড় আমাকে,
আয় আয় কইতাছি। একটা মাইয়ারে ধরে রাখতে পারস না, গত জনে কথা কার। আয় চলো,
ছেড়ে দেন, ছেড়ে দেন আমারে।
এ পান নিবেন? পান পান।
ভাইয়া, ভাইয়া আপনি এখানে? আমাদের একটা সমস্যা হয়ে গেছে।
কি সমস্যা? পান নিবেন? পান লাগবো?
না না, পান লাগবে না, আমার আর দুই বোন রে কিছু গুন্ডা ধরে নিয়ে গেছে।
পান কি কোন দিন নিয়ে গেছে?
এই তো এদিকে গেছে।
চলেন।
কি ব্যাপার এখনো আইতাছে না? আমার তো আর তর হইতাছে না।
আয় আয়,
এই যে আয়া পড়ছে।
আঙ্কেল আপনি?
আহারে আঙ্কেল কইস না, তোর বাপেরে খবর দে, আমার জমি চাই, টাকা চাই। কি কস?
হ্যাঁ
আঙ্কেল, আপনি জমি জমার জন্য আমাদেরকে এভাবে এখানে ধরে এনেছেন?
হ্যাঁ আনছি, তখন ধরে আনছি, কারণ হইলো আমার জমি চাই, বুঝছস? ওই তুই কি চুপ করে থাকবি না বিষয়টা ভালো মতন বুঝাবি?
বস, এত কথা বাদ দিয়ে ওর বাবারে ফোন দেন।
ও তুই ঠিকই কইছস। ওই ফোনটা দে। হ্যালো, কিরে সাইন দে, তুই যদি তোর মেয়েরে জানে বাঁচাবার চাস তাইলে এখনই আমার রাস্তা নেয় পর, তা না হইলে কইল তোর মেয়ের লাশও খুঁজে পাবি না। আয় তাড়াতাড়ি আয়। তোরা কেরা?
আমি কেরা সেটা পরে দেখা যাবো, কিন্তু আপনারা এই মেয়েগুলোর ধরে নিয়েছেন কি লিগে?
ওই এই কৈফিয়ত কি তোর কাছে দিতে হইব? পুষ্কে একটা পোলায়া আমাকে প্রশ্ন করতেছে। বস, এই অপমান সহ্য হইতেছে না।
শিরনি, হ্যাঁ, ওই সামান্য এই জমিনের জন্য নিজের বাইরের মেয়েরাই না তুই আটকাইছস।
শুন রনি, তোর কাছ থেকে আমি এটা আশা করি নাই। তুই আমার ভাই, এটা কইতেও আমার শরম করে, লজ্জা করে, বুঝলি? কি দেই নাই তোরে আমি সেই ছোটবেলার থেকে তোরে আমি কোলে বেড়ে করে মানুষ করছি, আর আজকে তুই এর প্রতিদান দিলি।
মিয়া ভাই, আমি বুঝবার পারছি আমি মস্ত বড় অপরাধ করে ফেলাইছি। এই বিষয় সম্পত্তি টাকা পয়সার জন্য আমি অন্ধ হয়ে গেছিলাম। তুমি আমারে মাফ করে দাও মিয়া ভাই।
আজকে যদি উনি না থাকতো তাহলে হয়তো আমি আর বেঁচে থাকতে পারতাম না। আঙ্কেল মনে হয় আমাকে মেরেই ফেলতো।
বাবা, তোমারে অনেক ধন্যবাদ, তুমি আমার মায়াগর জীবন বাঁচাইছো। তুমি না থাকলে সত্যি আমাকে অনেক বড় সর্বনাশ হয়ে যেত।
হ, তুমি ঠিকই কইছো, আজকে ওর জন্যই আমার মেয়ে দুটা বাইসে গেছে। তা বাবা, তুমি কোথায় থাকো?
আমি আর কই থাকবো, আসলে আমার বাড়ি ঘর নাই, রাস্তাঘাটেই থাকি।
কি তোমার বাড়ি ঘর নাই?
না
আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, আজকের থেকে তুমি আমাকে বাড়িতেই থাকবা।
না না, এটা আপনি কি কইতেছেন? আমি আপনাকে বাড়িতে থাকবো? না না, আমি যাই, দেন এটা।
দাঁড়াও। আচ্ছা, আর কখনো কি এদিকে তুমি আসবা না?
হ আসমু, আসমু না কেন, আসলে পান বিক্রি করি তো, কখন কোনে যাই ঠিক ঠিকানা নাই। এই জায়গায় আসমু।
তুমি এসো এদিকে, আমরা তোমার অপেক্ষায় থাকবো।
আচ্ছা ঠিক আছে।